একটু বোঝার চেষ্টা করবেন, ভালোভাবে বুঝতে পারবেন। যেমন দাদা হুজুর পীর কেবলা, দাদা হুজুর পীর কেবলা মোজাদ্দেদ, পাঁচ হুজুর পীর কেবলা কিন্তু মোজাদ্দেদ না। ভালো মানুষ, আল্লাহর ওলি মানুষ, আল্লাহর পিয়ারা বান্দা। বসিরহাট হুজুর পীর কেবলা মোজাদ্দেদ না। মোজাদ্দেদ জামান আল্লাহ যাকে করে পাঠান ডাইরেক্ট তিনি মোজাদ্দেদ হন। ভোট করে পার্টি করে লাঠি করে মোজাদ্দেদ হওয়া যায় না। এইবারে দাদা হুজুর পীর কেবলার কোন ছেলে বিয়ারা হয়ে গেছে, কোন নাতি বিয়ারা হয়ে গেছে, কেউ নামাজ পড়ে না, কেউ রোজা রাখে না, কেউ উল্টো পাল্টা করছে, কেউ গাঁজা খাচ্ছে, কেউ মদ খাচ্ছে, কেউ হিন্দু হয়ে গেছে, ও তো হবে। তাই বলে দাদা হুজুরের দোষ কি? যে গাঁজা খাবে সে বলবে দাদা হুজুরের দোষ, গাঁজা খোর যদি না হয় দাদা হুজুরের দোষ দিতে পারবে না। বসিরহাট হুজুর ছিলেন আল্লাহর ওলি, জিন্দা ওলি, হাজার হাজার হাদিসের হাফেজ ছিল, আরবি জবান ছিল। আরবের মতো জায়গায় গিয়ে আরবিতে অনর্গল বক্তব্য দিচ্ছে, ইলম দেনওয়ালা মালিক আল্লাহ। বসিরহাট হুজুরের নাতি পোতা যদি উল্টো পাল্টা হয়ে যায়, কেউ হিন্দু হয়ে যায়, কেউ খ্রিস্টান হয়ে যায়, কেউ মদ খায়, কেউ গাঁজা খায়, তাহলে বসিরহাট হুজুরের দোষ না। যদি এগুলো আপনারা দোষ দেন তাহলে আপনি নবী মানতে পারবেন না। আদম নবীকে আপনার অস্বীকার করতে হবে যে আদম নবীকে আমি মানি না, কারণ আদম নবীর বেটা আদম নবীকে মানেনি। আমি নবী নূহকে মানি না, কারণ নূহ নবীর বেটা নূহকে মানিনি। আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে মানি না, কারণ নিজের চাচারা মানিনি, নিজের ভাইয়েরা মানিনি, চাচাতো ভাইয়েরা মানিনি, আমি মানি না। তাহলে এগুলো জাহান্নামীর নমুনা। আমার যার ভালো লাগবে না আমি তার সঙ্গে চলবো না। জামানার মোজাদ্দেদ মোজাদ্দেদ, জামানার মোজাদ্দেদ মোজাদ্দেদ। কারুর ভালো লাগেনি দরবারে যাব, দোয়া দরুদ যতটুকু জানি পড়বো, মাজার জিয়ারাত করবো, চলে আসবো। বসে আটে কারুর ভালো লাগেনি, কারুর সঙ্গে কথা বলবো না, আমি যাব সোজা মাজারে, মাজারে গিয়ে সালাম দেব, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসর বলে সূরা ফাতিহা, কুল সূরা তিনবার, সূরা ফালাক, নাস, দরুদ শরীফ কয়েকবার পড়ে, আল্লাহ আমি যে জন্য এসেছি আপনি জানেন, আল্লাহ আমি একটা গাড়ি কিনবো বলে এসেছি, আল্লাহ আমি একটা জমি কিনবো দশ কাঠা, আপনার মাহবুব বান্দার দরবারে এসেছি, আল্লাহ আপনি আমার এই জমি কেনার তৌফিক দেন, আমার টাকার ব্যবস্থা করে দেন, গাড়ি কেনার তৌফিক দেন, আমার গাড়ির ব্যবস্থা করে দেন, আল্লাহ ভালো জায়গায় আপনার অলির দরবার এসেছি, আপনি আমার দোয়া কবুল করে নেন। কথা বুঝে আসেনি? তাহলে খুশি হবেন আমার আল্লাহ। তাহলে আমি বসে হুজুর খারাপ বলবো কেন? আমার ছেলে যদি খারাপ হয় কিন্তু আমি খারাপ না।
দোষ আমার দিতে পারবেন না। সেজন্য আল্লাহ নুহুকে বললেন, নুহু, ও কেনান তোমার মানে না, আর বলছে ও আমার বাপের নবী বলে মানি না, আর বাপের কথা মিথ্যা। এত উঁচু পাহাড়ে কেউ পানি তুলতে পারে? সব যদি তলিয়ে যায় তো আমি পাহাড়ে উঠে বেঁচে যাব। তখন আল্লাহ বিরাট রেগে গেল, বলছে নুহু কিস্তি ছাড়, পানি কোথায় আমি তুলতে পারি না পারি, দেখছি কিস্তি ছাড়, দ্বিতীয়বার আর ছেলে ডাকবি না, ছাড়। কিস্তি ছেড়েছে না ছাড়িনি? হ্যাঁ, আর ওই যে কেনান, ওর অকাল মৃত্যু হয়েছে না হয়নি? আল্লাহর কাছে অনেক পানি আছে না নাই? অনেক সেনাবাহিনী আছে না নাই? আল্লাহর সেনাবাহিনী লাগে না, কিচ্ছু লাগে না, শুধু পানি তলিয়ে দে, তলিয়ে দেবে, পাহাড় ডুবিয়ে দে, ডুবিয়ে দেবে, পাহাড় ধুলো করে দে, ধুলো করে দেবে, আসমান ভেঙে যা তো ভেঙে যাবে, পৃথিবীর সব মানুষ মরে যা তো মরে যাবে, সাগর বন্ধ হয়ে যা তো বন্ধ হয়ে যাবে। কথা ঠিক না ভুল? জোরে বলে। সেজন্য আমি যুবকদের বলবো, সোনার যুবক, তোমাদের আমলের অনেক দাম, তোমাদের ইমানের অনেক দাম, তোমাদের ইবাদতের অনেক দাম, তোমাদের আমল আর ইবাদত আমার আল্লাহ বিরাট পছন্দ করেন। গরম দেখানোর চেষ্টা করো না। নমরুদকে আল্লাহ শেষ করে দিল গরমের কারণে, হামানকে আল্লাহ শেষ করে দিল গরমের কারণে, ফেরাউনকে শেষ করে দিল গরমের কারণে, আব্রাহাকে শেষ করে দিল গরমের কারণে, কারুনের মাটির তলায় ঢুকিয়ে দিল গরমের কারণে। রূপের গরম দেখাবেন না, জামা কাপড়ের গরম দেখাবেন না, কালারের গরম দেখাবেন না। আল্লাহ কালার চটিয়ে দিতে পারে না পারে না? তোমার কালার ভালো বলে তুমি কালো লোকের সামনে ঘাম দেখাবে, আল্লাহ বলছে পুরো বডিতে ঘা তুলে দেবো, কোনো ডাক্তার সারাতে পারবে না, মুখ দেখলে লোক দৌড় মারবে। শকর আদায় কর, করে নামাজ পড়। আরো তোর কালার যদি ভালো চাস আমার কাছে বল যে আল্লাহ যা কালার দিয়েছেন আরো ভালো কালার দেন, আমি তোর কালার দেবো। আর আমার ভুলে যদি মলম ফলম বিশ্বাস করে শুধু মাখবি, ঘা তুলে দেবো, মুখ ভটকে যাবে। অনেক লোকের ভটকে গেছে না যায়নি? অনেক মেয়েদের এরকম মেখে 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 লাস্টে সে মুখে পোকা ধরে গেছে। ডাক্তার বলছে কি দিয়েছি রে? বলছে বিভিন্ন মলম লাগিয়েছি, যে যা বলেছে বলে দিয়েছি, এক ঘায় শেষ। সেই জন্য ভালো মন্দ সব ক্ষমতার মালিক যিনি, ভালো যিনি করেন তিনি মন্দ করেন, তিনি মন্দ করেন তিনি ভালো করে দেন, তিনি হায়াতের মালিক, তিনি মউতের মালিক। বিশ্বাস রাখতে হবে ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া। আমরা আগুনের ক্ষমতা আছে মানি না, পানির ক্ষমতা আছে মানি না, গাছের ক্ষমতা আছে মানি না, সাপের ক্ষমতা আছে মানি না, আগুনের ক্ষমতা আছে মানি না, কারুর কোনো ক্ষমতা নাই। যদি এদের কারুর ক্ষমতা থাকতো তাহলে আগুন ইব্রাহিম আলাইহিস সালামকে পুড়িয়ে দিত। আগুনের মালিকের কথা শুনতো না। গাছের যদি ক্ষমতা থাকতো তো গাছ নবী জাকারিয়াকে বাঁচিয়ে দিত। মাছের যদি ক্ষমতা থাকতো মাছ নবী ইউনূস আলাইহিস সালামকে হজম করে দিত। পানি যদি ক্ষমতা থাকতো পানি মুসা নবীকে ডুবিয়ে দিত। কলিজা টুকরা ভাইরা আমার, ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন। এতে আপনারা বুঝলেন নেই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া। এ পর্যন্ত হলো ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইনি হলেন আল্লাহর পাঠানো পয়গম্বর, মেনে নিলাম। ও যুবক রে, জীবনে অনেক অন্যায় করেছি, গুনাহ করেছি। আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশা, যে কলেমার দাওয়াত দিতে গিয়ে ঝাঁঝরা হয়েছিলেন, যে কলেমার দাওয়াত দিতে গিয়ে মাথা ফাটিয়ে দিয়েছিল, মুখ ফাটিয়ে দিয়েছিল, সেই কলেমার এত পাওয়ার, সত্তর বছরের জেনাখোর, নব্বই বছরের মদখোর, একশো কুড়ি বছরের সুদখোর, দেড়শো মার্ডার করনেওয়ালা পাপী, এইরকম বড় বড় ডেঞ্জারাস গুনাহগার যদি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান, ইখলাসের সাথে যদি একবার কলেমা পড়ে নেয়, রাসূলুল্লাহ জানান ওই রকম বিরাট বড় বড় গুনাহগার সদ্য প্রসব করা সন্তানের মতো বেগুনাহ মাসুম হয়ে যায়। জোরে বলুন বলুন, যত বড় গুনাহগার হোক কলেমার এত পাওয়ার, পড়লে বেগুনাহ মাসুম। ও তো ঠিক বলো না বলো? আরে আমরা তো ইমানদার লোক, আমরা ওই রকম ডেঞ্জারে ছিলাম না। নবীর আমলে সাহাবায়ে কেরাম যখন দিন পায়নি, কিছু বোঝেনি, পাঁচশো সত্তর বছর কেটে গেছে, কোনো লাইন পাচ্ছে না, তখন ওরা ওই রকম হয়ে গিয়েছিল, মদে ডুবে গিয়েছিল, জেনা ব্যভিচারী কিছু বুঝতো না, কি জানে না, কার সেজদা করব, কার করব না, কার ইবাদত করব, সে সে কি ব্যাপার কিছু জানতো না। রসুল বললেন যা হওয়ার হয়ে গেছে, এই দুটো নাম বিশ্বাস করো, একটা আল্লাহর একটা আমি, এই দুটো নামের কলেমা পড়ে নাও, যত গুনাহ করেছো সব মাফ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। সাহাবারা কলমা পড়ার পরে কার গুনাহ ছিল আর? হ্যাঁ না বলে নাকি হাফ ছিল? হাফ ছিল কি? কিছু মানুষ ভাবছে এই কলমা পড়লে তাহলে ওইরকম মাফ হয়ে যাবে। হ্যাঁ, এখনো সেই কলেমার ক্ষমতা সেই রকম আছে না, একটু হালকা দুর্বল হয়ে গেছে নাকি বলে, পুরানো হয়ে গেছে, হালকা দুর্বল হয়ে গেছে কি? ভাইরা আমার, বাবাজিরা, ও যুবক সোনা মানিকেরা, কলেমা যদি দুর্বল না হয়, আপনারা যদি বলেন কলেমা আজও সবাল আছে, তাহলে আপনাদের এক কাজ করতে হবে। আমরা দীঘায় গিয়ে গন্ডগোল করেছি, ইকো পার্কে গিয়ে গন্ডগোল করেছি, Eco Park, Nicco Park, Victoria, Science City, উল্টো পাল্টা জায়গায়, এদিক সেদিক সিনেমার হলে কত জায়গায় কত কি করেছি, গিন্নি জানে না, ছেলে জানে না, মেয়ে জানে না, মা জানে না, বাপ জানে না, গ্রামের লোক কেউ জানে না। আল্লাহর কসম, আল্লাহ বলেন ইন্নাল্লাহ সামিউম বাসীর। আমি আল্লাহ তোর যা আলোচনাগুলো সব শুনেছি, আর তুই কোথায় কি কি করেছিস আমি আল্লাহ সব জানি, সব দেখেছি, আমার চোখে ফাঁকি দিতে পারবি না। তাই যুবকদের বলবো শোনা, ভিডিও কল যেখানে যেখানে করেছি, এরপরে ফোন ক জায়গায় করতাম ক জায়গায় করতাম না, কোথায় কোথায় কি গোনার কাজ করেছি আল্লাহর কসম আমার আল্লাহ জানে। তাই হাতে পায়ে ধরে বলছি যুবক ফিরে এসো, আল্লাহর ঘরে গিয়ে তওবা করো। আল্লাহ আর জীবনে করব না, কথা দিলাম, আবারও পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলেমাটা হলো সাগরের ফেনা পরিমাণ গুনাহ যদি আপনার হয়, রাসূলুল্লাহ জানিয়ে দিলেন এই কলেমাটা ইখলাসের সাথে পড়লে ওই ব্যক্তি বেগুনাহ মাসুম হয়ে যায়। জোরে বলো সোনার মানিক যুবক শোনো, তুমি যদি নামাজ পড়ো আল্লাহ তোমার উপরে ভীষণ খুশি হয়ে যাবে, রাসূলুল্লাহ খুশি হয়ে যাবে। আর রাসূলুল্লাহ কথা দিলেন ওই নামাজি বান্দা বান্দি দিগকে আমি আল্লাহ নবীর সঙ্গে করে নিয়ে আল্লাহর জান্নাতে নিয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমি আপনাদেরকে বলতে চাই, ও কলিজার টুকরা ভাইয়েরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা, এ দুনিয়া থাকার জায়গা না, এ দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।